কি খবর জাকেরান আশেকান মুরব্বিয়ান ছোট বড় সাবেক দেশ ও দেশের বাইরে আমার বন্ধুরা, তাহলে পরে তোমরা কেবা আছাও? আশা করতেছি মেলা ফাইন আছাও।
আজ সকালবেলা বাড়ির থেকে বারানির সময় ভাইস্তে আমাকে কয়, কাকা কোনে যাও? আমি কইলাম যে ইফতারি পার্টিত যাবো। কইলো আমিও যাবো। কইলাম চল যাই, আজ তিন বাপ বেটা একসাথে ইফতারি করব।
আমরা গরিব মানুষে ভাই, ফাইভ স্টার হোটেল আর কোনে পাবো, তাই খোলা মাঠের ভিতরে প্রাকৃতির সাথে একসাথে সবাই ইফতারি করতেছি। অনেক দেরি মিস করতেছি, বন্ধু বান্ধব অনেকেই একসাথে ছিল, এখন তারা নাই, পেট ধান্দার কারণে অনেকেই বিদেশে আছে। না জানি মরার বিদেশ আমাকেও কবে জেনে নিয়ে যায়।
আগেকার মুরব্বীরা কয়, আদা বাদার কাম বাদে নাই, রোজা 30 খান। কথাটা তোমার কাছে ভালো লাগলেও যারা রোজা রাখে না তাদের কাছে কিন্তু বিষের থেনেও। আরে কি কবরে ভাই, থুপড়ে থুপড়ে মানুষরা রোজা দেয় না। আমার গেদা ছাল যখন রোজা দেয় আমার সেই সেহন ফাইন লাগে।
অনেক দিনের ইচ্ছা ছিল সবাইকে নিয়ে এরকম খোলা মাঠের নিচে আমরা ইফতারি করব, সেই আশাটা ইনশাল্লাহ আজকেই পূরণ হলো।
আমার এই ছোট এক আয়োজনে যারা আপনারা সময় দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার এই ইফতার পার্টিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।